নজর রাখবো পরবর্তী সংবাদে। আজকে গোটা দেশ এবং তার সাথে রাজ্য, গোটা রাজ্য জুড়ে আজকে একই ছবি ধরা পড়ছে যে হাতে হাতে ভারতীয় পতাকা এবং একই সঙ্গে লক্ষ্য হচ্ছে যে ভারতীয় সেনাবাহিনীদেরকে ধন্যবাদ জানানো এবং তাদের প্রতি শ্রদ্ধা জানানো। কারণ আমরা প্রত্যেকেই জানি যে গত 22শে এপ্রিল পেহেলগামে যেভাবে হত্যালীলা চালিয়েছে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা, তারপর যেভাবে মা বোনেদের সিঁদুর কেড়ে নিয়েছে তারা, ধর্মকে এক প্রকার টার্গেট করে এইভাবে হত্যালীলা চালিয়েছে, যার প্রতিবাদে গর্জে উঠেছিল গোটা দেশ, তাই নয় একই সঙ্গে গোটা বিশ্ব। তারই মধ্যে পরবর্তীতে ভারত কড়া পদক্ষেপ নিয়েছে এবং ভারতের প্রত্যাঘাত করতে ভারত বাধ্য হয়েছে। পাকিস্তানের সেনা ঘাঁটিকে লক্ষ্য করে রীতিমতো ভারতের প্রত্যাঘাত করেছে এবং যার পরেই এসেছে সাফল্য, অপারেশন সিন্দুর নামের সেই তার সাফল্য, এবং তাকে কেন্দ্র করেই এবার সেই বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গোটা রাজ্য জুড়ে একই ছবি ধরা পড়ছে যে ধন্যবাদ র্যালি কিংবা তিরঙ্গা র্যালি। অবশ্য আজকে সেই ছবি ধরা পড়েছে কুমারঘাটেও। বাদ যায়নি আজ কুমারঘাট ভারত মায়ের বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে রাজপথে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। বিভিন্ন পথ আজকে পরিক্রমা করেছে, যেখানে বিশিষ্ট ব্যক্তিদের পদচারণায় আজকে মুখর হয়েছে এই তিরঙ্গা যাত্রা। হাতে পতাকা নিয়ে প্রত্যেকে 8 থেকে 80 অনেকের হাতেই দেখা গেছে আজকে ভারতীয় পতাকা এবং একই সঙ্গে পাকিস্তান মুর্দাবাদ এবং ভারতের জয়গান তুলে গলায় গলা মিলিয়ে আজকে পায়ে পা মিলিয়ে পদচারণায় রীতিমতো মুখর গোটা রাজপথ আজকে লক্ষ্য করা গেছে। এই তিরঙ্গা যাত্রার এক অনবদ্য পরিচয় লক্ষ্য করা গেছে। লক্ষ্য একটাই যে দেশের প্রধানমন্ত্রীকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করা, পাশাপাশি যারা বীর জওয়ানরা যাদের প্রত্যাঘাতে রীতিমতো সাফল্য এসেছে এবং একই সঙ্গে যে পর্যটকদেরকে রীতিমতো টার্গেট করেছে তার যে একটা সফলতা এসেছে তাদের প্রতি এবার ধন্যবাদ জানিয়ে এবং যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই তিরঙ্গা র্যালির আয়োজন করা হয়েছে কুমারঘাটে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।